আজকে আমরা যেটা প্রত্যাশা করি যাতে প্রত্যাশা করে প্রধান অফিসার কাছে তিনি যে কথা বলেছিলেন সে কথাই রাখবেন আমরা আশা করব তার ঘটি সময়ের মধ্যে তিনি একটি স্পষ্ট ডে ঘোষণা করবেন যে এই সময় আমি করছি তার সুবিধা মধ্যে করুন তিনি জুন মাস বর্ষাকাল শুরু হয়ে যায় এর আগে তাকে করতে হবে আর একটি বিষয় হচ্ছে সংস্কারের যে অগ্রগতি যে বর্ণনা দিলেন আমাদের আইন উপদেষ্টা এই যেগুলো আপনারা করতে পারেন এর মধ্যে আপনারা করে ফেলবেন কিন্তু যেগুলো করার জন্য পার্লামেন্ট প্রয়োজন সংবিধান সংশোধনের প্রয়োজন সেগুলো আপনারা একমত হওয়ার পরে এগুলো আপনি রেখে দেবেন করতে হবে এবং অগাস্ট মাস বা জুলাই মাস বারবার সুযোগ নাই আপনি এমন কাজ করুন জুলাই সোনাদের কথা বলছেন এই জুলাই সোনাদের এই সহসারে কাজ সম্মত হতে হবে এর বেশি দেরি করার অবকাশ নাই আর বিচারের কথা জানি যে হওয়ার চেষ্টা হচ্ছে এবং দৃশ্যমান করে ফেলতে হবে দ্রুত বিচার সবগুলো করা যাবে না তো কয়েকটি বিচার বড় বড় বিচারগুলো এই সময়ের মধ্যে সম্পাদন করার ব্যবস্থা করতে হবে বলছেন যে আমরা সবাই চাচ্ছি একটি রোড ম্যাপ বিশেষ নির্বাচনের ঘোষণা করা হোক এটা জাতি সবাই চায় আপনারাও বুঝতে পারছেন জাতি সব দল সব মতন করে চাচ্ছে রোড ঘোষণা করা অস্ত্র রাখলে হবে কি অস্থির তৈরি হচ্ছে এবং এটা আমরা কেউ চাই না আমরা আপনার কেউ চাই না অস্থির তৈরি হোক বা আপনাকে একটা সিদ্ধান্ত বিপরীত হোক আমরা কেউ চাচ্ছি না সুন্দরভাবে যাতে আমরা সবাই করতে পারি যাতে ঐক্যবদ্ধ থাকতে পারে এই ব্যবস্থা আপনাকে করতে হবে এটা আপনার সবচেয়ে বড় দায়িত্ব এটা আমারও তো মনে করি আমরা যাতে ঐক্যবদ্ধ রাখা দল ঐক্যবদ্ধ রাখা আপনার দায়িত্ব আপনার সহকর্মীর দায়িত্ব এবং কোনো সহকর্মী যেমন কাজ না করে যে ঐক্যমত্তের করতে আপনারা দেবেন না আপনাদের সবাই ধন্যবাদ